বলো, এই তো এলাম, 10 মিনিট হবে।
আমরা ভারতীয় জনতা পার্টি খড়দা 4 নম্বর মণ্ডল, এখানে আমরা একটা পার্টি অফিস করতে আসি সকালবেলা। তো পার্টি অফিসের যাদের পিছনের জায়গা, মানে ফ্রন্টের পিছনে আমরা সাইড করে ছোট্ট একটা ঘর করতে চাই, ঠিক আছে? এখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী যারা এখানে ইউনিয়ন চালায়, তাদের ওপারে ওদের পার্টি অফিস আছে। আমরা এখানে করতে যাওয়ার কারণে ওরা আমাদের কর্মীদের উপর মারধর করে, মহিলাদের শ্লীলতাহানি করে, শাড়ি ধরে টানাটানি করে, চড় থাপ্পড় মারে মহিলাদের উপর।
কেএমডিএ, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমরা যৌথভাবে সার্ভে করেছি এলাকাটাকে। কারণ যত রকম দোকান পাশারি হচ্ছে, আস্তে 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 ড্রেনগুলো বুজে যাচ্ছে, জল পাস করতে পারছি না আমরা, এলাকা ডুবে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। হঠাৎ করে আজকে দেখছি পিডাব্লিউডি জমির ওপরে রাতারাতি, মানে এক রাত্রিরে ওখানে পার্টি অফিস, বিজেপি দলের কিছু ছেলে দলীয় কার্যালয় তৈরি করছে। কিন্তু এটা তো কখনো মানা যাবে না। আমরা এলাকায় এসে দেখলাম, প্রশাসনকে দায়িত্ব দিয়েছি, প্রশাসনকে বলেছি এটা রাখা যাবে না, যে কোনো মূল্যে এসব জিনিসকে সরিয়ে।